সালাম এভরিওয়ান। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। মুসলমানদের ভুল রাস্তা দেখিয়ে ভুল পথে নিয়ে যাওয়ার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বিদায় হজের ভাষণ। হাদিস মানার ক্ষেত্রে সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে বিদায় হজের ভাষণ। সালামুন আলা মুহাম্মদ বিদায় হজের ভাষণে লক্ষ লক্ষ সাহাবী এবং লক্ষ লক্ষ মানুষের সামনে এই বিদায় হজের ভাষণ প্রদান করেছেন। এই বিদায় হজের ভাষণ নিয়ে হাদিসের ক্ষেত্রে কেন সবচেয়ে বড় ইভেন্ট এটা? বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শেষ বক্তব্যে যেই জিনিসগুলো আমাদেরকে আঁকড়ে ধরতে বলেছেন, সেই জিনিসটা নিয়েই মাঠে ঘাটে, সভা, সেমিনার, মসজিদ, মাদ্রাসা সবখানে সেই বিদায় হজের যেই জিনিসটা রেখে গেছে সেই জিনিসটা নিয়ে আলোচনা হয়। এমনকি প্লাকার্ড হিসাবেও বিভিন্ন মাদ্রাসা মসজিদে প্রচার করা হয় এবং লিখে দেওয়া হয়। সেইটা হচ্ছে বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দুইটি জিনিস রেখে গেছেন। কি সেই দুইটি জিনিস? একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর অন্যটি হচ্ছে নবীর সুন্নাহ। আচ্ছা, আমরা এই আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহ নিয়ে এই হাদিসটা প্রচারের ক্ষেত্রে যে মিথ্যাচার করা হয়েছে, আমরা বিভিন্ন হাদিসের মাধ্যমেই চেষ্টা করব যে আসলে কিভাবে মিথ্যাচারটা করা হয়েছে। হাদিসকে কোরআনের মতোই, এমনকি আমার গতকাল একজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দিনদার ব্যক্তি, আমি খুব পছন্দ করি ওনাকে, আমার ছোট ভাই, যার কোনো নামটা না বলি। তে ওনাকে আমি যে কোনো একটা কথা জিজ্ঞেস করতে উনি বলতেছে হাদিস জিব্রাইলের মাধ্যমে আসছে। তার মানে আমাদেরকে কোরআনের সমপর্যায়ে বোঝানো হয়েছে যে হাদিসটা কোরআনের সমপর্যায়ে। আর কোরআনের সমপর্যায়ে যখনই আসছে তখনই আপনি খুব গভীরভাবে চিন্তাটা করে দেখেন, এই কোরআনের সমপর্যায়ে আসার পর এইখান থেকে শিয়া আলাদা হয়েছে এই হাদিসের মাধ্যমে, সুন্নি আলাদা হয়েছে।
এমনকি এই হাদিসটা নিয়েও, এই ভাষণটা নিয়েও শিয়া একটা ভাষণ মানে, আর সুন্নিরা অন্য আরেকটা ভাষণ মানে। সুন্নিরা কোন ভাষণ মানে? যে বিদায় হজের ভাষণে সরাসরি যে বিদায় হজ, সেই ভাষণে রেখে গেছে দুটি জিনিস, একটি হচ্ছে আল্লাহর কিতাব আর একটি হচ্ছে নবীর সুন্নাহ। আর শিয়ারা মানে যে না, বিদায় হজের ওই হাদিস তারা মানে না। তারা মানে হলো বিদায় হজ শেষ করে আসার পথে মক্কা এবং মদিনার ঠিক মাঝামাঝি জায়গায়, ওই জায়গাটার নাম হচ্ছে গাদিরে খুম। জি, গাদিরে খুম নামক স্থানে একটা ভাষণ দেয়, যা শিয়াদের কাছে গাদিরে খুম নামেই পরিচিত, গাদিরে খুমের ভাষণ নামেই পরিচিত। সেই ভাষণে ওনাদের হাদিসের মাধ্যমে, যাই হোক, শিয়াদের যে হাদিস ফলো করে, সহি এবং সহি মুসলিম, মেবি তিরমিজি, এই দুইটা হাদিস গ্রন্থে আছে। প্রসিদ্ধ যে ছয়টা হাদিসের কিতাব সিয়াসিত্তা, এই গাদিরে খুমের ভাষণ আছে দুইটা হাদিসে। সেখানে বলা আছে, সে হাদিস দুইটা হচ্ছে মুসলিম ও তিরমিজি শরীফে আছে। হাদিস দুটি, এখানে বলা হয়েছে দুটি জিনিস রেখে যাচ্ছি। এমন বর্ণনা আছে যে, তবে তা বিদায় হজের ভাষণ না, সেটা হচ্ছে গাদিরে খুমের ভাষণ। আর এই গাদিরে খুমের ভাষণে যেই আহলে বায়েতের কথা বলা হয়, যে নবী আল্লাহর কিতাব কুরআন এবং নবী পরিবার রেখে গেছে, অর্থাৎ আহলে বায়েত। এই আহলে বায়েতকে শিয়ারা বিশ্বাস করে এবং ওরা মনে করে যে আহলে বায়েতের অনুযায়ী, আহলে বায়েত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই যে ক্ষমতাবান ব্যক্তি সে হচ্ছে আলী। এবং তারা 12 ইমামে বিশ্বাস করে। 12 ইমামের মধ্যে প্রথম ইমাম হচ্ছে হযরত আলী, আর 12তম ইমাম হচ্ছে ইমাম মাহাদি, যা প্রসিদ্ধভাবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে, ইমাম মাহাদি আসবে, জি, উনি সেই ইমাম মাহাদি। আর বিদায় হজের ভাষণে যে মুসলিমদের যে প্রসিদ্ধ সবচেয়ে বড় হাদিস গ্রন্থ যে ছয়টা, সিয়াসিত্তা যাকে বলা হয়, তা হচ্ছে সহি মুসলিম, বুখারী, আবু দাউদ, তিরমিজি, তারপর আর একটা হচ্ছে ইবনে নাসাই, ইবনে মাজাহ। এই ছয়টা কিতাবের যেই বিদায়ী হজের ভাষণ সম্পর্কে যেই দুটো হাদিস আছে তা আমরা আজকে পড়ে দেখার চেষ্টা করব এবং খুঁজে দেখব আসলে কোথায় আছে। জি, আমরা দেখতে পাচ্ছি বিদায়ী হজের ভাষণ সম্পর্কে দুইটা হাদিস আছে সিয়াসিত্তার মধ্যে। একটা হচ্ছে সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায়ের 2821 নম্বর হাদিস। আমি আবার বলছি, সহিহ মুসলিম ইসলামী ফাউন্ডেশন হজ অধ্যায় 2821 নাম্বার হাদিস, সহিহ হাদিস। আর একটা এই সিয়াসিত্তের মধ্যে সুনানা আবু দাউদ, সুনানা আবু দাউদ ইসলামী ফাউন্ডেশন হাদিস নাম্বার 1903। আমরা এখন যদি দেখি এই হাদিস গ্রন্থ থেকে হাদিস দুটো বের করে, সেই ক্ষেত্রে আপনি দেখবেন সহিহ মুসলিমে যেই হাদিসটা আছে সেই হাদিসের বর্ণনাটা এমন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা শক্তভাবে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে সহিহ মুসলিমে ইসলামী ফাউন্ডেশন হাদিস নাম্বার 2821-এ বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা শক্ত করে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন। আর সুনানা আবু দাউদের বর্ণনাটা এমন যে আমি তোমাদের মাঝে এমন বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পরে যদি তোমরা তা আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। আচ্ছা, তাহলে অর্থাৎ এই প্রসিদ্ধ দুইটা হাদিস দ্বারা আমরা ক্লিয়ার বুঝতে পারছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদের জন্য একটি জিনিস রেখে গেছে, তা হচ্ছে আল্লাহর কিতাব। তাহলে এই সিয়াসিত্তের মধ্যে আর কোনো হাদিস বিদায় হজের হাদিস সম্পর্কে আর কোনো হাদিস নাই। আর যদি কারো কাছে থাকে তারা একটু আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে লক দিয়েও জানাতে পারেন, বা যে পরিচিত সে সরাসরিও বলতে পারেন যে এইখানে আছে। আচ্ছা, এখন দেখি আমরা দুইটি জিনিস রেখে যাচ্ছি, এই হাদিস কোথায় আছে। এখন আপনি চিন্তা করেন, সারা বিশ্বে যে সংবাদ মাধ্যমগুলো আছে, এই সংবাদ মাধ্যমগুলোর মধ্যে যদি এই সংবাদ মাধ্যমগুলোর মধ্যে যদি আল জাজিরা ধরেন, রয়টার্স ধরেন, the new York ধরেন, এই পত্রিকাগুলো যদি বা সংবাদ মাধ্যমগুলো যদি সংবাদ প্রকাশ করে, তাহলে অধিকাংশ মানুষ কিন্তু সেটা বিশ্বাস করে নেবে। পরে সত্য মিথ্যা যাচাই করার জন্য পরে চেষ্টা করবে, বাট সত্যই হয় এরকম সংবাদগুলো। আর যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অথবা আমেরিকার প্রত্যন্ত অঞ্চলে কোনো পড়ে থাকা খবরের সংবাদ মাধ্যম যদি আপনাকে প্রচার করে, তখন কিন্তু আপনি প্রথমেই ধরে নেবেন যে এই সংবাদটা মিথ্যা হতে পারে, গুজব হতে পারে। এখন যে গুজবের রাজনীতি চলে, এটা গুজব হতে পারে, ওইটাতে মানুষ কখনোই ফলো করবে না। সেরকম পড়ে থাকা অক্ষত হাদিস গ্রন্থ মুস্তাদরাকে হাকিম নামক, তুলনামূলক মানে ওটা কেউ ফলো করে না, সেই হাদিসে আছে, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, তা হচ্ছে আল্লাহর কিতাব আর আল নবী সুন্নাহ। আর একটা হাদিস গ্রন্থে আছে, সেটা হচ্ছে মালিকি মাযহাবের মুখপাত্র মুয়াত্তা মালিক হাদিস গ্রন্থেও এই দুটি লাইনের এ হাদিস মুরসালা সূত্রে বর্ণনা করা আছে। মুরসালা মানে কি? মুরসালা মানে হচ্ছে পরিত্যাজ্য, যার মানেই পরিত্যাজ্য। তাহলে আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি যে অখ্যাত ধর্মগ্রন্থে, অখ্যাত ধর্মগ্রন্থ না, সরি, হাদিস গ্রন্থে যার ইচ্ছা হলো সে লিখে দিল এবং সেটাই প্রচার করলো। বাট আপনার কাছে যে প্রসিদ্ধ হাদিস কিতাব আছে, হাদিস গ্রন্থ আছে, সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, আপনি সেই হাদিস মানবেন না আর সেটা প্রচারও করবেন না। গুড। আর একটা জিনিস এইখানে দেখেন, আহলে বায়াত নিয়ে যেটা কথাটা বলতেছিলাম, আহলে বায়াত কে? সূরা আযাবে আপনি যাবেন, সেখানে আহলে বায়াত হচ্ছে সরাসরি আপনি দেখতে পারবেন কোরআনের মধ্যে, পবিত্র কোরআনে আছে আহলে বায়াত কে। আহলে বায়াত হচ্ছে নবীর পত্নীগণ, তাদেরকে উম্মে মুমিনুনও বলা হয়েছে, মানে মুমিনদের মা। এবং নবীর মৃত্যুর পরে তাদেরকে বিবাহ করা যাবে না, তাও পবিত্র কোরআনে আল্লাহ সরাসরি নিজেই জানিয়ে দিয়েছে। তাহলে বায়াত নিয়ে এখন নবীর ওয়াইফদেরকে নিয়ে আপনি কি ইবাদত করবেন? তাদের কি কোনো ইবাদত করতে বলছে? আপনি তাদেরকে ফলো করতে বলছে? আপনি সূরা আযাবে সরাসরি পুরাটাই পড়ে দেখেন, নবীদের স্ত্রীদের সাথে কথা বলা নিষেধ ছিল, তাকে দাওয়াত দিলে খাবার রেডি করার পরে
সরকারি মডেল উচ্চ বিদ্যালয়
সাহাবীরা বা যাকে দাওয়াত দিবে সে খেয়ে ওখান থেকে আবার ব্যাক করবে, কারোর সাথে কোনো কথা হবে না। নবী পরিবারের সাথে অর্থাৎ নবীর ওয়াইফদের সাথে কোনো প্রকার খোশ গল্প করা যাবে না।
18ই নভেম্বর 2025 ইংরেজি রোজ মঙ্গলবার সময় বাদ আসর হইতে সভাপতিত্ব করবেন ডক্টর মাহফুজুর রহমান আকন্দ, অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আল্লাহ আয়াত নাজিল করে বলে দিছেন এবং তাদের সাথে কথা বলতে হলো পর্দার আড়াল থেকে কথা বলতে বলছেন। তাহলে আমরা সেই নবী বা পরিবারের কি মানব, তাদের কি ইবাদত করব, তাদেরকে কি ফলো করব? জি, হাদিস আরেকটা বিষয়, হাদিস যে আমরা মানব তার তিনটা মূলনীতি আছে।
প্রধান বক্তা আন্তর্জাতিক প্রতিষ্ঠিত মুফাসসিরে কোরআন আন্তর্জাতিক মুফতি মাওলানা আমির হামজা কুষ্টিয়া, আন্তর্জাতিক মুফতি মাওলানা আমির হামজা কুষ্টিয়া।
এই মূলনীতি তিনটে বলে আমি আজকের আলোচনা শেষ করব। প্রথম মূলনীতি হচ্ছে যে কোরআনের পরিপন্থী হয় বা কোরআনের বিরোধী হয় এমন কোনো হাদিস যদি আপনার সামনে আসে, সেটা সরাসরি আপনি ডিনাই করতে পারবেন, মানে আপনি স্বীকার করতে পারবেন না।
তৃতীয় বক্তা আন্তর্জাতিক
স্বীকার করলেই আপনি কোরআন অস্বীকারীর মধ্যে পড়ে যাবেন।
মুফাসসিরে কোরআন
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, কোনো একটি হাদিস যদি আরেকটি হাদিসের বিরোধী হয়, যেমন সিয়াসিত্তের মধ্যে দুটো হাদিস আছে, এখানে আমি একটি কিতাব রেখে যাচ্ছি, একটি জিনিস রেখে যাচ্ছি, অন্য অক্ষত হাদিস দিয়ে বলল দুটা জিনিস রেখে যাচ্ছি। তাহলে এই দুইটা যদি আপনি ফলো করেন, দুইটাই কিন্তু পরস্পর বিরোধী, তাহলে এই হাদিস বাতিল। আর কোনো হাদিস স্বীকৃত বৈজ্ঞানিক ধারণার, কোনো হাদিস যদি বৈজ্ঞানিক ধারণারও পরিপন্থী হয়, বৈজ্ঞানিক জ্ঞানের পরিপন্থী হয়, সেই হাদিসও অকার্যকর হয়ে যায়। সো অর্থাৎ আমরা নির্দ্বিধায় বলতে পারি, বিদায় হজ নিয়ে যেই প্রকারের মিথ্যাচার করা হয়েছে, যেই প্রকারের কি বলে মুনাফিকি করা হয়েছে, যেই প্রকারের কাফিরি করা হয়েছে এই বিদায় হজের ভাষণ নিয়ে, আসলে জ্বালা তো তাদের হয়নি, হয়ে তাদের বিজনেস ভালো হয়েছে, বাট জ্বালা হয়েছে সাধারণ মুসলিমের, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে এই মোল্লা মৌলবীদের কথা অন্ধভাবে বিশ্বাস করে, তাদের হয়েছে জ্বালা। যে আমরা এই জ্বালা থেকে উত্তরণের জন্য নিজেদের জ্ঞান, নিজেদের বুদ্ধি বিবেক খাটিয়ে আল্লাহর ইবাদত করব, এই আশা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালাম এভরিওয়ান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বানা তাকাব্বাল দোয়া।